নামাজের মধ্যে মন নাই টন নাই, আপনি গেলেন দুবদারাক্কা কি পড়লেন, এটা তো একটা প্র্যাকটিস। আপনি এখানে মন না দিলেও 4 রাকাত পরে বের হয়ে যেতে পারবেন, প্র্যাকটিস হয়ে গেছে তো এটা। আপনি যখন প্রত্যেকদিন এই রুটে গাড়ি চালাবেন, আপনি ধ্যান না থাকলেও 24 আওয়ার্স টেলিফোনে কথা বললেও আপনি দেখবেন ব্রেক পড়ে গেছে যেখানে স্পিড ব্রেকার আসছে। এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু জিনিস অ্যাটেস্টেড হয়ে যায়, প্রিন্ট আউট হয়ে যায়। আপনি না করলেও বুঝতে পারবেন যে এখানে স্পিড ব্রেকার আছে। আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, রুকন আরকান ঠিক করেন নাই, রুকন আরকান ঠিক করেন নাই, নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজ কোন রকম পড়ে ফেলেছি। আমরা তো এখন এমন অবস্থায় চলে গেছি, নাটক পজ দিয়ে আমরা নামাজ পড়তে বড় বেগাইরত হয়ে গেছি। তো আমার আল্লাহ বলছেন কি এমন নামাজের আমার দরকার নেই বেটা, ফরগেট অ্যাবাউট this. ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপরে কি বলেছেন? যারা দেখানোর জন্য পড়ে, যারা দেখানোর জন্য পড়ে। মনে রাখবেন মুনাফিক দুই ধরনের হয়। কয় ধরনের? একটা হচ্ছে আকাইদি মুনাফিক। আকীদার মুনাফিক কারা? যারা আমার নবীর শানে বিয়াদবি করে, আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করে, সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করে, আকীদাতান মুনাফিক, আকীদাতান। আর আউলিয়া ইকরামের নিসবতে বিয়াদবি করলেন নেফাকত হয় না, তবে ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে, ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে। তো শানে রিসালতে যেই ব্যক্তি বিয়াদবি করবে, আলে বাইত রাসূলের শানে বিয়াদবি করবে, বোঝা যাবে আকীদাতান মুনাফিক, আকীদাতান। আরেকটা হচ্ছে মুনাফিক আমলি। আমলি কোনটা? হায় হায়, এই হাদিসটা পড়তেও ভয় করে। আমার নবী বলছেন চারটা জিনিস, চারটা আখলাক চরিত্র যে ব্যক্তির ভিতরে থাকবে, কানা মুনাফিকান খালেসা, একেবারে খাঁটি নিরেট মুনাফিক। চারটা আখলাক যে ব্যক্তির ভিতরে থাকবে। কারা ইয়া রাসূলুল্লাহ? যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে, সত্য কথা নাই, শুধু মিথ্যার মধ্যে, শুধু মিথ্যার মধ্যে। ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা রক্ষা করে না। আপনি চোখ বন্ধ করে আপনাদের চোখে ভাসবে, আপনি দেখেন না নিচ থেকে উপর পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত গা জ্বলে মাঝে মধ্যে। কিছু কথা তো খোলা দম আমরা বাইরে বলতে পারি, এখানে বলতে পারবো কথা? আর আমানতের খেয়ানত করে, আমানতের যেই কোন লেভেলের মধ্যে যেই ব্যক্তি আমানতের খেয়ানত করবে, আমার নবী বলছে একটা খাসলত যার ভিতরে আছে সেই একটা খাসলতের মুনাফিক। আর ওয়া ইজা খাসামা ফাজারা, পরস্পর যখন হইতেই পারে মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আওয়াজের উঁচানামা হয়। আমি ছেলেদেরকে বলছি বেটা, মিষ্টির মধ্যে যেমন মজা আছে, রুকুর মধ্যে মজা আছে আমার ভাই, সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে অনেক মজা আছে। আপনি যখন এমনি নামাজের মধ্যে আল্লাহু আকবার, ভিতর কেঁপে উঠবে না, এটা অনেক মজাদার জিনিস।
আপনি যখন সব থেকে একটু সরে একটু ঘরের অন্ধকারে কোনার মধ্যে গিয়ে ঠাস করে পড়ে ফেলিয়েন, আগে দাঁড়ান, স্বস্তি, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করবেন না, আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহর দরবারে মাফ চান, তওবা করেন, রব্বি ইশরাহলি পড়েন, আল্লাহর দরবারে মাফি টাফি চেয়ে এবার নামাজের নিয়ত করে বলেন আল্লাহু আকবার, ফিল করেন ভিতর থেকে। সিজদারও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের মজা আছে, রুকুরও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের স্বাদ আছে। স্বাদ লাগতেছে না জিহ্বায়, সেটা আমাদের কারণে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, সে কারণে আদালত আগে নিজের মধ্যে প্রতিষ্ঠা করেন। এরপরে কার আদালত? এরপরে হচ্ছে আপনার সাথে সৃষ্টির ব্যালেন্স। সৃষ্টি বলতে আমার মা বাবা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আমার আদালত, আমার মুআমালা ঠিক আছে কিনা। আপনি এদের সাথে মুআমালা ঠিক না করে এদের খোদার সাথে মুআমালা করতে গেলে খোদা মুআমালা গ্রহণ করবে না। এটা দিন, এটা একটা সামগ্রিক প্যাকেজ। এখানে ইন্ডিভিজুয়াল একজনকে বাইরে নিয়ে গিয়ে ওনার সাথে কথা বললে হবে না, এটা পুরা সোসাইটির সাথে ডিলিংস। আর বেশি চালাকি করতে যায় না, যত বড়ই হন বেশি চালাকির বাত নাই। মনে রাখবেন, চালাকি মানুষের সাথে করতেছেন, যাদের সাথে করতেছেন তাদের মালিক আছে, মালিক যিনি তাদের মালিক উনি মরা মানুষ না, মরানি, উনি কি দুর্বল? সুতরাং দুনিয়া উল্টাই যাক, চালাকি করতে যাবেন না কারোর সাথে। আমার আল্লাহ যখন চালাকি করা শুরু করে তো ধরতির মধ্যে কোথাও নিজের মুখ লুকাইতে পারবেন না। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেই যেই ভাষায় কথা বুঝে আমার আল্লাহ তাকে সেই ভাষায় কথা বুঝায়। এখানে দেখছেন নি, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, তারা করুক কতটুকুন যাইতে পারে প্রতারণা, চিটিং। আমার আল্লাহ তাদেরকে বুঝানোর জন্য যে যে ভাষায় কথা বোঝে তাকে সেই ভাষায় কথা বোঝানো হয়। আল্লাহু খায়রুল মাকিরিন, আমি যখন খুলবো তখন তুমি কল্পনাও করতে পারবে না, কোথাও গিয়ে মুখ লুকাইতে পারবা না। আর কখনো মানুষের সাথে, মানুষের সম্পদের সাথে প্রতারণা করবেন না। সম্পত্তি ব্যাগিন এত সহজ আল্লাহর দুনিয়াতে, মাটি কুড়ে হলেও আল্লাহ হাজির করবে। আমি ছেলেদেরকে বলতেছি সেই কারণে, খবরদার বেটা, জিন্দেগি উল্টে গেলেও যদি বলে যে পরিবার না খেয়ে আছে, কখনো হারাম খাবেন না, হারামের টাকা পেটে দেবেন না। হারাম যখন ঘরে ঢুকে কি পরিমাণ অপমান অপদস্থতা নিয়ে ঢুকবে আপনি এফোর্ড করতে পারবেন না। সুতরাং দরকার নাই। আমার আল্লাহ আমার রিজিক রেখেছে, জিন্দা খুদা, দয়ালু, রহিম, করিম, গফুর, এখানে আমার এখানে আপনি একবার ডাক দিলে 10 বার জবাব দেয়। হায় হায়, আপনি একবার বললে ইয়া আল্লাহ, আমার আল্লাহ 10 বার আপনার জবাব দেয়। বান্দা বল কি আছে, আসি তো।
সেই কিছু আমরা কি ফেরেশতা? আমরা ফেরেশতা না। আমরা 1000 বার গুনাহ করব, 1000 বার আল্লাহর দরবারে সিজদা দিয়ে ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। আমার নবী বলছে, উম্মত 70 বারও যদি গুনাহ হয়, 70 বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবি। খবরদার, তওবা থেকে কখনো নিজেকে ফেরত বিমুখ রাখিস না। তওবা যতবার আপনি গুনাহ করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন। আমার আল্লাহ দয়ালু, রহমান রহিম, অনেক দয়ালু। কিন্তু আমরা কিছু কাজ করব না যেটা আমরা করি। মানুষের সাথে জুলুম করা, মানুষকে উপহাস করা, নিচ করা, হিংসা করা, অহংকার করা। অহংকারী আমার আল্লাহ বলছেন হাদিস কোরআনে পাকের মধ্যে, সুইয়ের ভিতরে কি ঢুকে যাবে, তবু অহংকারী জান্নাতে ঢুকতে পারবে না। আপনারা বুঝতে পারতেছেন, এই কাজগুলো আমরা করব না। সুতরাং ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আমার সাথে আদল, দুনিয়ার সাথে আদল, এরপরে কার সাথে আদল? এরপরে আল্লাহর সাথে আদল। আল্লাহর সাথে আদল কি? আল্লাহ যা কিছু আমাকে করতে বলেছেন তা করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এটা আল্লাহর আদল। আপনারা বুঝতে পেরেছেন? ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, ওয়া ইতাইজিল কুরবা, এবং আপনার নিকট আত্মীয় যারা আছে যতদূর সম্ভব তাদেরকে সহযোগিতা করা, এটা আল্লাহর আদেশ। নিষেধ কোনটা? ওয়ায়ানহা আনিল ফাহশা, অশ্লীলতা। আয় হায়, অশ্লীলতা, অশ্লীলতা, অতিমাত্রায় অশ্লীল হয়ে যাচ্ছে দিনের দিন আমরা। ঘরের নাটক, সিনেমা, ফেসবুক পাগল করে দিচ্ছে আমাদের ছেলেদেরকে। আপনি অশ্লীলতা না রুখলে আপনি রেপ বন্ধ করতে পারবেন, আপনি অশ্লীলতা বন্ধ না করলে আপনি ডিভোর্স রেট বন্ধ করতে পারবেন, কিন্তু কেউ বলা নাই। আমরা নিজেরাই এটার পার্ট এন্ড পার্সেল হচ্ছি, যার কারণে আমাদের ফ্যামিলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি ছেলেদেরকে বলতেছি, বেটা আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ যেন আপনাদেরকে রক্ষা করে। আমি জানি খুব কঠিন কাজ, কিন্তু আপনারা দোয়া করেন আল্লাহর দরবারে। এই ছাড়া আপনারা শান্তি পাবেন না, অস্থির হয়ে যাবেন দুনিয়ার জীবনে। সুতরাং এটাকে মিনিমাইজ পর্যায়ে রাখেন। ওয়ায়ানহা আনিল ফাহশা, বেশি বেশি নামাজ পড়েন, তিলাওয়াত করেন, আল্লাহর জিকির করেন, ওযুর অবস্থায় থাকেন। আপনি আমাকে যদি বলেন হুজুর একটা পদ্ধতি বাতিয়ে দেন, ভেরি সিম্পল, ওযুর হালতে থাকেন। আপনি বলবেন হুজুর কঠিন কাজ, আমি বলবো অসম্ভব সহজ কাজ। কঠিন কখন? 2 সপ্তাহ। যেভাবে ডায়াবেটিসের ওষুধ 2 সপ্তাহ কঠিন, মাথা ঘুরায়, পাগল করে ফেলে না, এরপরে খবর আছে। প্রথম 2 সপ্তাহ অনেক কঠিন, এরপর একেবারে সহজ। ওযুর মধ্যে থাকবেন, 50% প্রটেক্টেড হয়ে যাবে। নামাজ বাদ দেবেন না, পাঞ্জেগানা দুনিয়া উল্টাই গেলেও এশা না পরে কখনো পিঠ বিছানার সাথে লাগাবেন না। কোরআনের তিলাওয়াত করবেন, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। বৃহস্পতিবার শুক্রবার আসলে পাগলের মতো দরুদ শরীফ পড়বেন, যেন আমার নবীর দরবার থেকে ফুয়ুজাত নসিব হয়। এই সব কিছু যখন করবেন তো আমার আল্লাহ কিভাবে রক্ষা করবে জানেন? দুনিয়ার মানুষ এখানে পাগল হয়ে গেছে, আমার আল্লাহ সুন্দর করে ডিভাইন প্রোটেকশন দিয়ে আপনাকে আলোক রাখবে এগুলা থেকে।
তো মানুষ মনে করে কিরি মানুষ ইবে ইতেল লেখা ইতেল লেখা ইবেও ইবেতন গেই দে। আমার আল্লাহ কি করেন, তাকে সুন্দর করে একটা প্রোটেক্ট, দুনিয়ার মধ্যে কি হচ্ছে না হচ্ছে জানেও না সে, সে তার মস্তির মধ্যে আছে। জিয়ারত করবেন আল্লাহর ওলিদের মাজার, কোন একটা আল্লাহর ওলির দরবারের সাথে সম্পর্ক রাখবেন, কোন একটা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মসজিদ মাদ্রাসা। মানুষকে যথাসম্ভব দিবেন, 1 টাকা হোক আর 100 টাকা হোক। যাদের ভালো ইনকাম, লাখ দেড় লাখ টাকা ইনকাম, তারা তো প্রত্যেক দিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রাখবে মানুষকে দেওয়ার জন্য, সেটা পকেটে রাখবে। অথবা আপনি প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট, সেটা 5,000 টাকা হইতে পারে। 1.5 লাখ টাকার মানুষ হইবে 5,000 টাকা খরচ করে নেওয়ার হওয়া। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমার নবীর দিন, এটা এত সুন্দর দিন, এটারে করতে করতে ইয়া দিন ওনারা সুন্দর কি হই মারা যে মারামারি করি। বুঝতে পেরেছেন? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমের সাথে বেয়াদবি করবেন না, ফেসবুকের মধ্যে কোনো কমেন্ট করতে যায় না। বড় বড় যারা আছে এগুলো বড় ওদেরকে ডিল করতে দেন, আপনারা কোনো কিছুতে ইনভলভ হয়ে না। কিয়ামতের ময়দানে কবরের মধ্যে আমার নবী কার সাথে খুশি থাকে আপনি জানেন না। আহলে সুন্নাহ যে নবী, যে ব্যক্তি আমার নবীর এশকের কথা বলবে সে আমার মাথার উপর। সে কোন দরবার কোন কি আমার তো দেখার সময় নেই। আমার নবীকে কিয়াম মিলাদের মধ্যে চোখ বন্ধ করে যে সালাম দিছে সে মাথার উপর। আবার আমার নবীকে সালাম দিয়ে আহলে বাইতের রাসূলের সাথে বেয়াদবি করা যাবে? সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, চারটা প্যাকেজ। আপনারা বুঝতে পেরেছেন? ওয়া ইতাইজিল ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই। আমার আল্লাহ বলছেন যা অশ্লীল গর্হিত কাজ দূরে থাকতে হবে, জুলুম থেকে দূরে থাকতে হবে। এরপরে আমার এখানে শান্তি প্রতিষ্ঠা হবে। আমার এখানে শান্তি প্রতিষ্ঠা হলে দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হুজুর আসছেন।
নারে তাকবীর।